আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বৃহত্তর কুমিল্লা ফলের স্বর্গরাজ্য। এবারও ব্রাহ্মণবাড়িয়ায় লিচুর বাম্পার ফলন হয়েছে। আমার এই কথার সাথে অনেকে দ্বিমত পোষণ করতে পারেন, অনেকে আর্গুমেন্ট করতে পারেন যে এটা কোনোতেই সম্ভব না, বৃহত্তর কুমিল্লা ফলের স্বর্গরাজ্য হতেই পারে না। আপনি যাই বলেন, আমার সাথে আপনি একমত হতেই হবে যে বৃহত্তর কুমিল্লাকে আপনি চাইলে বাংলাদেশের কাশ্মীর বলতে পারেন। কারণ হচ্ছে আপনি যদি বাংলাদেশের রাজশাহী বা চাঁপাইয়ের কথা বলতে পারেন, রাজশাহী বা চাঁপাইয়ে প্রচুর পরিমাণ আম বা লিচু হয়ে থাকে। আপনি পার্বত্য অঞ্চলের কথা বলতে পারেন, পার্বত্য অঞ্চলে প্রচুর আম, কাঁঠাল, আনারস হয়ে থাকে। আপনি সিলেটের কথা বলতে পারেন, কমলা, মালটা এসব হয়ে থাকে। কিন্তু আপনি যদি বৃহত্তর কুমিল্লার কথা বলেন, বৃহত্তর কুমিল্লায় কি ফল হয় না আপনি আমাকে সেটা বলেন। বৃহত্তর কুমিল্লার মাটি এতটাই উর্বর, এখানে আসলে সকল ফলের সমারোহ রয়েছে। আপনি চোখ বন্ধ করে বৃহত্তর কুমিল্লাকে আপনি বাংলার কাশ্মীর বলতে পারেন। আর আপনি সবকিছু বাদ দিয়ে আমি যদি ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের কথা বলি, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরকে আপনি বাংলাদেশের কাশ্মীর বলতে বাধ্য। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় কি ফল হয় না বা কি ফলের বাম্পার ফলন হয় না আপনি আমাকে সেটা বলেন। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের ফলের ইতিহাস কিন্তু নতুন না। আমার মনে আছে আমি যখন ছোট ছিলাম তখন ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে আনন্দবাজার নৌকা ঘাট থেকে, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় ট্রলার বলে, ওখান থেকে ইঞ্জিনের নৌকায় করে আমি আসলে ব্রাহ্মণবাড়িয়ার সিঙ্গারবিল কিংবা পত্তন ঘাটে গিয়ে বিজয়নগর থেকে আমি ছোটবেলা থেকে লিচু বা কাঁঠাল, আনারস খাওয়ার জন্য প্রচুর পরিমাণ বিজয়নগরে গিয়েছি। এখনও আপনারা সবাই জানেন যে বাংলাদেশের মধ্যে সব ফলের মানে বাম্পার ফলন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর হচ্ছে সকল ফলের সমৃদ্ধি রয়েছে। আপনি আবার হয়তো ভাবতে পারেন যে বিজয়নগরের লিচুর ইতিহাস হয়তো 1-2 বছরের না, ব্রাহ্মণবাড়িয়ার লিচুর ইতিহাস 1-2 বছরের নয়। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের লিচুর ইতিহাস সেই 50 বছর, আজকে থেকে 50 বছর আগে থেকে ব্রাহ্মণবাড়িয়াতে প্রচুর পরিমাণ লিচু হয়ে থাকে। বিশেষ করে আবার ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে যেটি জানানো হয়েছে, উপজেলা আবার 430 হেক্টর জমিতে লিচুর চাষ হয়েছে, যেখানে প্রায় 900টিরও বেশি লিচু বাগান রয়েছে। এবং এই লিচু বাগান থেকে এই বছর 20 কোটি টাকার লিচু বিক্রয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা থেকে। বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর, কাঞ্চনপুর, কাশিমপুর, সিঙ্গারবিল, আদমপুর, কালাছড়া, মেরাসানি সহ মানে বিস্তীর্ণ এলাকা যে বিজয়নগর উপজেলা, পুরো উপজেলায় জুড়ে আসলে লিচুর বাম্পার ফলন হয়েছে। আপনারা হয়তো ভাবতে পারেন এই ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের লিচুগুলো কোথায় যাচ্ছে। আমরা যে ঢাকাতে খাচ্ছি এগুলো কিন্তু ম্যাক্সিমামই ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের লিচু। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, নরসিংদী, ভৈরব, নোয়াখালী, চাঁদপুর, মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, শ্রীমঙ্গল এবং ফেনী জেলায় আসলে এইসব জেলাতে ব্রাহ্মণবাড়িয়ার লিচুগুলো চলে যাচ্ছে। এবং ব্রাহ্মণবাড়িয়ার লিচু এবার কিছুটা অন্য বছরের তুলনায় সাইজ ছোট হয়েছে, কারণ হচ্ছে এবার রৌদ্র থাকার কারণে এবার লিচু আগে গত বছরের মতো এতটা বড় হয়নি। কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের লিচুর যে বাম্পার ফলন, এটার প্রমাণস্বরূপ এবার কিন্তু বাংলাদেশের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের নজর কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে। আগে দেখা যেত ফলের সিজন আসলে রাজশাহী বা চাপাইতে যেত, এবার ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে সবাই দৌড়াচ্ছে। তো আপনারা আমার সাথে অবশ্যই এতক্ষণ একমত হয়েছেন যে বাংলাদেশের যদি ফলের স্বর্গরাজ্য বলা হয় বা বাংলাদেশে যদি কাশ্মীর বলতে হয় তাহলে আপনি বিজয়নগরকে বলতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং বৃহত্তর কুমিল্লার সমৃদ্ধি সবাইকে জানাতে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন এবং আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।